গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি গ্র্যান্ডমাস্টার রিজিয়ন 26 নম্বরে আছি। আর এই 26 নম্বরে যে আমি কতদিন ধরে আছি এটা আমি নিজেও বলতে পারবো না।
শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
তো চাচা কষ্ট তো হবে, টানা 15 দিন ধরে এখন আমি গ্র্যান্ডমাস্টার রিজিয়ন 26 নম্বরেই পড়ে আছি। যাই হোক গাইস, আপনারা কি একটু লক্ষ্য করেছেন আজকে আমাদের গ্রুপে কে কে রয়েছে? এটা কোনো কথা বলেন, এখানে আসতে দেখা যাচ্ছে রয়েছে এলসি মুন্না, হেসবি কোয়াইটি এবং আমার গার্লফ্রেন্ড গেমিং রিয়া।
Wow, very dangerous!
তো যাই হোক গাইস, গ্র্যান্ডমাস্টার রিজিয়ন 26 থাকা অবস্থায় ভেবে নিলাম এলসি মুন্না, হেসবি কোয়াইটি এবং আমার গার্লফ্রেন্ডকে নিয়ে একটি বারমুডা ম্যাচ খেলবো, যেখানে আমার গার্লফ্রেন্ড গেমিং রিয়া জুনপুশ দিবে, এলসি মুন্না, হেসবি কোয়াইটি এবং আমি রাশ খেলবো। তো যাই হোক গাইস, আপনারা একটু গেস করেন আজকের ম্যাচ অ্যাটলিস্ট কি হতে যাচ্ছে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটির সাথে সাথে এনিমিদের অবস্থা এরকম দৌড়াদৌড়ি বেঁধে যাবে। তো বেশি কথা না বাড়িয়ে একসাথে MP40 emote দিয়ে ম্যাচ স্টার্ট করে দিলাম। আমরা যদি ফার্স্ট অফ অল এলসি মুনার আইডির ভিতরে ঢুকি তাহলে দেখতে পারবো অস্থির একটা অ্যানিমেশন নিয়ে চলে আসছে এলসি মুনা। তার লেভেল হচ্ছে 83, প্রোফাইল 45,702। ভাইরে ভাই, তার বাড়িতে লেগেছে কন্যা রাশি, তার মানে লুচ্চা। তারপরে গেমিং রিয়ার আইডির ভিতরে ঢুকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি অস্থির একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো গেমিং রিয়া, তার লেভেল হচ্ছে 78, প্রোফাইল 35,236। আর তার বাইরে লেগেছে my life line Hasib.
Love you.
তারপরে হেই সবুক আইডির ভিতরে ঢুকলে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি অস্থির একটা অ্যানিমেশন চলে আসলো হেই সবুক আইডি এবং তার লেভেল হচ্ছে 85 এবং প্রোফাইল লাইক 370K। তারপরে ম্যাচ স্টার্ট হওয়ার পর বরাবর পিকেতে ল্যান্ডিং করি, দেন এখান থেকে হালকা একটু লুট নিয়ে বাইরে চলে, বাইরে একটা এনিমিকে হকার শট দিয়ে একদম ডাউন করে, ডাউন করার সাথে সাথে একটা লেডি ক্যারেক্টার এসে আমাকে মেরে দিল।
মোটামুটি শরীর একটা ভাব আইছে না।
যাক, তারপর কোনোভাবে রিভাইভটা পেয়ে তারপর পিকে তুলতেছিলাম, এখানে আরেকটা এনিমির সাথে দেখা, তারপরে তাকে ডাউন করে দিলাম এবং অবশেষে তাকে ক্লিয়ারও করে দিলাম। কিন্তু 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 আরেকটা ভাইজান জানি কেমন গাড়ি নিয়ে চলে আসলো এবং উপর থেকে আরেকটা এনিমি আমাকে চাঁদের দেশে পাঠিয়ে দিল।
শালায় কামটা করলো।
আর এইদিকে দেখতে পাচ্ছি আমাদের হেসুবকাইটি ফাইটে যাচ্ছে, কিন্তু তাকে ডাউন করে দিল। কি ভাই, এটা প্যাক করতেছে কেন? What is this? Oh my god guys, lol দিচ্ছে। তো যাক দেখি আমাদের এলসি মোনাকে রিভাইভ দে। ও ভাই রে ভাই, বলতে না বলতে একটা মেয়ে, কন্যা রাশি না, কন্যা রাশি না, দিছে একটা মেয়ে, মানে পিছন মেরা আর কি। তো যাই হোক গাইস, নিশ্চিত মাইনাস হয়ে গেল। তো দেখি কত মাইনাস দিছে, কত কত কত। ও মাই গড গাইস, 31, মানে 31 মাইনাস।
তারপরে লবিতে এসে আরেকটা ম্যাচ স্টার্ট করে দেয়। এই ম্যাচে হয়েছিল খেলা। আর হ্যাঁ গেছে, এবারে তো তিনটা উইকলি গিভওয়ে করে এবং পাঁচজনকে আমার ফ্রেন্ড লিস্ট হবে। তো তোমরা যারা যারা উইকলি গিভওয়েতে পার্টিসিপেট করছো, এমনকি আমার ফ্রেন্ড লিস্ট আছে, তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবা। ভিডিওর যে কোনো জায়গায় বলে দেবো তোমরা কিভাবে উইকলি গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবে এবং আমার ফ্রেন্ড লিস্ট আসতে পারবা। So let's go and begin the show. বরাবরের মতো আমরা আবারই পিকেতে ল্যান্ডিং করতে যাচ্ছি। আমরা কিন্তু আগের বার পিকেতে ল্যান্ডিং করে কিন্তু মাইনাস খেয়েছিলাম, তো এখন আবারই পিকেতে ল্যান্ডিং করবো। তারপর দেখা যাক যে এখন আবার কি হয়ে যায়। কি বলবো, লজ্জা সম্বল একদম কিচ্ছুই নেই। দ্যাটস আগের বার কিন্তু পিকেতে ল্যান্ডিং করে মাইনাস খেয়েছিলাম, আবার কিন্তু সেই পিকেতে ল্যান্ডিং করতে যাচ্ছি। তো দেখি এখানে কোনো এনিমি আছে। এই যে একটা ওপেন হয়ে যাচ্ছে, ভাই দেও ভাই রে ভাই, MP40 দিয়ে যাতায়াত ধরছে, আর আমি বিজন দিয়ে পারলাম না গেছে। এটা একদমই একটা লজ্জাজনক বিষয় যে আমি আজকে বিজন দিয়ে মারতে পারলাম না, যেখানে আমি বিজন মানে কিং যেটা, আর এখানে সে MP40 দিয়ে যাতা দিয়ে মেরে দিল। যাই হোক, কিচ্ছু করার নেই। তো দেখি এখানে আমাদের হেড শফিক কোয়াইটি কি করতে পারে, কি ব্যাপার। এদিকে দেখা যাচ্ছে এলসি মুন্নাকে চাঁদের দেশে পাঠিয়ে দিচ্ছে, আর এখানে আমাদের রিয়া গেমিং দিয়ে আপনাদের ভাবে কিন্তু বক্স ওপেন করতেছে, সে কিন্তু হালকা ব্যাকআপ দিচ্ছে। মানে জোন পুশ ছিল না, জোন পুষার ছিল না বলে। আর ওই পাশে কিন্তু আমরা দুজনে কিন্তু মারা গেছি। আর এখন কিন্তু আমাদের ওই যে দেখেন ওই পাশে আবার কিন্তু হেই সবই কয়টিও মারা গেল। গেছে, এমনে কেমনে খেলা হবে। তো দেখা যাক যে এখন আমাদের শেষ পর্যন্ত কি হয়। গেমিং রিয়া আমাদের রিভাইভটা দেওয়ার পরে তারপরে যদি একটু পারি আর কি, তারপরে দেখা যাক যে কি হয়। তো দেখি রিভাইভটাকে দেখ যাক, ফাইনাল কিন্তু আমাদের আবার রিভাইভ দিয়ে দিল আমাকে আর হচ্ছে এলসি মুনাকে। তো দেখা যাক এখন আমরা কি করতে পারি। তো আমি কিন্তু এবার যাবো আবারই পিকেতে যাবো। তো পিকেতে যেহেতু এনিমি ছিল, এখন আমি দেখি এখান থেকে মানে পিছন থেকে আবার কিল করতে পারি নাকি, যেহেতু আমার কাছে এখন বিজন থাকবে। তো এখন দেখা যাক এখানে আমি আবার কয়টা কিল করতে পারি। অবশ্যই তো এখান থেকে আমার একটা কিল করে বের হতেই হবে। আর যেহেতু আমাদের রিয়া ব্যাকআপ দিচ্ছে, মোটামুটি কিন্তু ভালো ব্যাকআপই দিতে পারে। যেহেতু ব্যাকআপ দিচ্ছে তাহলে তো একদমই প্যারা নেই। আর আমার কাছে আছে অক। তো দেখা যাক যে দেখি এই পাশে এনিমি আছে মেবি মনে হচ্ছে, ফায়ার করছে। এই যে দেখেন অবস্থা, এনিমি আছে। তো এখান থেকে ভাইরে ভাই এটা কি স্কার পেয়ে গেছে এক লেভেলের। এই যে একটা লাগো, ও মাই গড গাইস, হেডশট দিয়ে ডাউন, সিরিয়াসলি নকশো। আরে ভাইটা কি হলো মানে বুঝলাম না গাইস। দেখেন জাস্ট এক সেকেন্ড, মানে আরেকটা সেকেন্ডের জন্য একটা সেকেন্ডে হেডশট দিয়ে মারি দিল। মুন্না যাই হোক রিভাইভ দিচ্ছে। তো দেখি কি ব্যাপার, আরে ভাই এখানে আবার মুন্নাকে ডাউন করে দিল। ভাই রে ভাই কিচ্ছু বলা নেই। এভাবে যদি আমরা মারা যাই আর যদি এরকম যদি হতে থাকে তাহলে ম্যাচে কিভাবে বইয়া নিব। তো দেখা যাক এখন আমাদের রিয়া কিন্তু আবারই রিভাইভ দিবে। রিয়া না থাকলে আজকে এই পর্যন্ত আসা কোনোভাবে পসিবল ছিল না। যেভাবে বটের মতো আমি এলসি মুনার হচ্ছে হেই সবই কয়টি মারা যাচ্ছি, একদম মানে লজ্জাজনক বিষয় বলতে গেলে। তো দেখা যাক এখন কিন্তু আমাদের রিভাইভ আবার দিচ্ছে। তো রিভাইভটা দেখ, হ্যাঁ তো ফাইনালি কিন্তু আবার রিভাইভটা পেয়ে গেলাম। এবার কিন্তু রিভাইভ দেওয়া হয়েছে আমাকে আর হেই শফি কয়টিকে। তো এবার কিন্তু আবার হচ্ছে আমরা ল্যান্ডিং করতে যাচ্ছি, পুচিনোকে ল্যান্ডিং করবো। দেন এখান থেকে হালকা পাতলা লুট নিয়ে তারপরে এনিমির সাথে ফাইটে যাব। তো দেখা যাক এখানে কোনো লুট টুট পাই নাকি। যাক মোটামুটি এখান থেকে লুট টুট করে বের হয়ে যাচ্ছি। এখন আমাদের এলসি মুন্না কিন্তু চিল্লা চিল্লি করতেছে, ভাই রিভাইভ দাও রিভাইভ দাও, একদম বলে চিল্লাইতেছে। যে ওকে একটু লল টল দিয়ে ওকে একটু মানে ভালোবাসা দিয়ে নেই, যেহেতু চিল্লাচিল্লি করতেছে ভাই রিভাইভ দাও রিভাইভ দাও, তো একটু লল টল দিচ্ছি, ওর সাথে একটু ফান করতেছি। তো দেখি এই যে এই পাশ থেকে দেখা যায় আবার রিভাইভ দিয়ে দিচ্ছে, মানে শফিকের রিভাইভটা দিয়ে দিচ্ছে। ভাই আমি দিব, আমি একটু ফান করতেছি, আমি দিতাম রিভাইভটা, তাও দিয়ে দিল। যাই হোক কোনো ব্যাপার না। তো আজকের ম্যাচ গাইস যেভাবে হোক আমরা ভুয়ে নিব, আর তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো যে তোমরা কিভাবে উইকলি গিভওয়েতে পার্টিসিপেট করবা, দেন হচ্ছে আমার ফ্রেন্ড লিস্টে 5 জন আসতে পারবা। অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। আমি কিন্তু প্রতি ভিডিওতে কিন্তু গিভওয়ে করে থাকি 3টা করে উইকলি। আর যেহেতু আমার ভিডিওতে কিন্তু গাইস ভিউজ মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো তোমাদের দোয়া এবং ভালোবাসায়, তো এখান থেকে যেহেতু আমার আর্নিং হয়, তোমাদের হালকা কিছু শেয়ার করলে আমার খুব একটা লস হয়ে যাচ্ছে না। তো যাই হোক, তোমাদের জন্যই কিন্তু সব ভালোবাসা। আর একটা স্পন্সর দিয়েছিলাম, তোমরা কিন্তু এখান থেকে রেজিস্ট্রেশন করে কিন্তু গেম খেলতে পারো, আর অনেক অনেক টাকাও কিন্তু আর্নিং করতে পারো। এগুলো জাস্ট তোমাদের দেওয়া হয়, তোমরা যারা ঘরে বসে থাকো, তোমরা মানে কম ইনভেস্ট করে মোটামুটি ভালো টাকা আয় করতে পারো, তাদের জন্য। এটা গ্যাস তোমাদের ব্যক্তিগত বিষয়, এই বিষয়ে আমি তোমাদের প্রেশার দিব না, এটা গ্যাস তোমাদের ইচ্ছা। এখন তোমরা কি করবে এটা তোমরাই ভালো বুঝবে, বাট এটা আমি তোমাদের জন্য নিয়ে আসি। তোমরা অনেকে দেখা যাচ্ছে আমার প্রোমো কোড ইউজ করে অনেক মানে বোনাস পেয়ে যাবে, এগুলা গেছে এই কারণে, তাছাড়া আর কিছু না। তো যাই হোক তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, তো দেখা যাক ক্লাস পর্যন্ত কি হয়। তো এখন কিন্তু গ্যাস আমি কিন্তু ফ্যাক্টরিতে চলে আসছি। ফ্যাক্টরিতে এসে দেখি যে এখানে কোনো এনিমি আছে নাকি। আমার I hope এখানে কোনো এনিমি নেই। তো আর হ্যাঁ গ্যাস, যেটা বলতেছিলাম, তোমরা যারা যারা আমার ফ্রেন্ড লিস্টে আসতে চাও অবশ্যই তোমরা তোমাদের ইউআইডিটা কমেন্ট করে যাবা। আর কমেন্ট করার সময় বলবা যে ভাইয়া আপনার ভিডিওটা আমরা 8 মিনিট প্লাস দেখেছি, মানে 8 মিনিট প্লাস যারা যারা বলবা তারা তারাই কিন্তু বলবা যে 8+, এটা লাগবা যে 8+, 8+ দেন হচ্ছে ইউআইডিটা দিবা। এটা যেন কেউ বুঝতে না পারে, এটা কিন্তু সিক্রেট, আর এটা কিন্তু সবাই পাবে না। তোমরা যারা যারা এই 8 মিনিট পর্যন্ত দেখছো তারাই কিন্তু পাবা। তো তোমরা কি লিখবা যে 8+ দেন হচ্ছে তোমাদের ইউআইডি, আর বেশি কিছু লেখার একদম দরকার নেই। আর যারা যারা উইকলি গিভে পার্টিসিপেট করতে চাও তাদের জন্য কিন্তু গাইস আরো একটু ভিডিও দেখতে হবে। আর এটা কিন্তু আমি বলছিলাম যে ভিডিওর মাঝখানে যে কোনো জায়গায় বলে দেবো, এখানে যদি আমি অ্যাভেলেবেল করে দিই তাহলে তো সবাই কমেন্ট করবে। দেখা যাচ্ছে এখানে ওদের মোটামুটি সবাই থাকবে যে সবাই পার্টিসিপেট করতে পারবে, অনেক ইউআইডি দিয়ে ফেলবে। আমি চাই যে এখানে কম সংখ্যক লোক থাকো আর এখান থেকে তোমরা উইন হও, এই বিষয়টা কিন্তু একদম জোস হবে। আর ভিডিও যারা যারা সম্পূর্ণ দেখো একমাত্র কিন্তু তারাই এই উইকলি গিভওয়েতে পার্টিসিপেট হতে পারে। তো ইনশাল্লাহ আজকে তুমি হচ্ছ পরের দিন, আজকে তুমি হচ্ছ পরের দিন হতে পারো, এইরকম করে কিন্তু যে কোনো সময় তুমি উইকলি গিভওয়ে পেয়ে যেতে পারো, কিংবা আমার ফ্রেন্ড লিস্টে আসতে পারো, আমার সাথে গেম প্লে করতে পারো। এটা কিন্তু তোমাদের অনেক ভালো একটা বিষয়। তো গাইস সামনে দেখা যাচ্ছে এনিমি, তারপর কথা বলি, এনিমিটাকে মেরে নিই। বিজন জাতা, এই যে শেষ গাইস, বিজন জাতা মানে গেমিং হাসিবের বিজন জাতা, মানে বুঝো একদম চাঁদের দেশে পাঠিয়ে দিবে। বিজন জাতা সম্পর্কে জানাই না গাইস গেমিং হাসিবের। তো যাক এখান থেকে হালকা একটু লোড করে নিই, মোটামুটি ভালো। এই যে এখানে দেখা যায় M14, এটা নিয়ে নিই, এটা তো বাই ম্যাক্স ছিল, তো বিষয়টা অনেকটাই ভালো জোস। কিন্তু এই পাশে মেবি আবার এনিমি আছে, দেখি তো কোথায়। না এনিমি আবার এই যে সামনে থেকে আমার রাস্তা একটু লাগাচ্ছে, দেখো অবস্থা।
এটা মারতে হবে। এই যে এই পাশ দিয়ে লাফ দিয়ে গিয়ে জাম্প শট, বিজন জাতা গাইস, বিজন জাতা গাইস, বিজন জাতা। গেমিং হাসিবের বিজন জাতার সামনে আমার মনে হয় না যে বারমুডা র্যাঙ্কের কোনো এনিমি দাঁড়াতে পারবে, ঠিক আছে? একদম কাছে এটা কোনো চাপা মারতেছি না, সিরিয়াসলি বলতেছি। তোমরা আসো, দেখো খেলা হবে, আসো। বিজন জাতা তোমার সাথে মানে না সরি গাইস, আসলে আমি বট, বাট বিজন জাতা পারি ভালো, মানে বেশি চাপা মারতে গিয়ে আবার উল্টা পাল্টা কিছু বলে ফেলবো, বিষয়টা তোমরা আবার মাইন্ড করবা গাইস, এইরকমটা না। তো যাই হোক, এখান থেকে রিভাইভটা দিয়ে রিভাইভ দিয়ে দিচ্ছে দেখা যায়, এই ব্যাপার না। আমার কাছে যেটা বলতেছিলাম, বিজন জাতা গেছে গেমিং হাসি মোটামুটি ভালোই পারে, আর যদি নাই পারে তাহলে রিজিয়ন কিন্তু এই 8 নাম্বারে থাকতো না পিছনে, মানে মোটামুটি কিন্তু 2 নাম্বারও ছিলাম। আর যেহেতু তেমন এখন গেম প্লে করা হয় না, তার জন্য কিন্তু 8 নাম্বার দিয়ে দিয়েছে। তারপর কিন্তু আমরা সরাসরি চলে আসছিলাম কোথা তো এখানে দেখা যাচ্ছে রিভাইভ পয়েন্টে রিভাইভ দিচ্ছে। তো দেখে এখানে বান্দা না গাইছে, এখানে দেখা যাচ্ছে এনিমি আরো আছে। আমার কাছে আছে গ্রোজা এক্স, একটা বের হলে মানে পজিশন মতো বলে এই যে গেছে একদম গেছে, কি বলবো, মানে গ্রোজা এক্স এর যে কি পাওয়ার গেছে এটা তোমাদের বলে বোঝাতে পারবেন না, অ্যাটলিস্ট একদম আগুনের মতো চলে গ্রোজা এক্স। তো দেখা যাক এখানে এনিমি আরো আছে, আরগুলা মারতে পারে নাকি। মোটামুটি কিন্তু গেছে আমার 4টা কিল হয়ে গেছে। আর গেছে দেখেন আমার কাছে কিন্তু ওয়াল নাই, ওয়াল মোটামুটি শেষ করে ফেলেছি। এখন এই যে একটা না, এটা তো বেরি হলো না। এই যে এবার গাড়ি না একটা আসতেছে, আরে ভাই পিছন থেকে মারে, আস্তাগফিরুল্লাহ কি অবস্থা দেখেন। এই যে আরেকটা গাড়ি নিয়ে গেছে, কেমনটা লাগে বলেন মনস্টার নিয়ে যদি এরকম করে খেলে ভাই, তোরা এরকম বট মানে গাড়ি নিয়ে ধাক্কা কেন, ফাইট কর, ফাইট করে খেল, কিচ্ছু বলার নেই। তো যাই হোক এদিকে আবার হেই সবই কোয়াইটি যেহেতু নামতেছে দেখি, আরে ও মাই গড। তো যাই হোক আবার কিন্তু আমাকে রিভাইভ দিয়ে দিচ্ছে। আর এখন কিন্তু আর বোকামি করতে চাচ্ছি না, এখন একটু সেবলি নামি, এদিকে একটু নামি, that's why এদিকে নেমে তারপর এখান থেকে যদি কিল টিল করতে পারি, এখান থেকে হালকা একটু লুট টুট করে তারপর ওইদিকে যাবো। That's why এখানে কিন্তু মোটামুটি 4টা কিল আসছে, আর কিন্তু কেউ এখন পর্যন্ত কিল করেনি, আমি 4টা কিল করে ফেলেছি। যাই হোক অনেকটাই ভালো বিষয়টা। তো দেখিয়েছি এই যে একটা এনিমি বিজন জাতা জাতা জাতা, এই যে গাইস বিজন জাতা, এটাকে কিচ্ছু বলার নেই, বিজন জাতা মানে তো বুঝোই গেমিং হাসিব, তো পারবা না গেছে আমার সাথে বিজন জাতায় সহজে পারবা না। তো যাই হোক আমি বিজন জাতাতে কিন্তু অলরেডি 5টা কিল করে ফেলেছি, সবকটা কিন্তু বিজন জাতার মাধ্যমে হয়েছে। আবার কিন্তু সেই কোথা তোয়াতে চলে আসছে। তো এখন দেখা যাক এখান থেকে আমার গ্রুজাটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি, আমার গ্রুজাটা কিন্তু ছিল গ্রুজা এক্স, তো এটা কিন্তু নিয়ে নিছি। উপর থেকে মেবি কোনো এনিমি নিয়ে নিচে নামছিল, তো যাই হোক এটা কিন্তু আবার পেয়ে গেলাম। তো এখন দেখা যাক এখান থেকে কটা কিল করতে পারি। আর মোটামুটি কিন্তু অলরেডি 5টা কিল হয়ে গেছে। এখন কিল টার্গেট তো আমার গেছে, আমার সর্বোচ্চ আমি যেহেতু বট তেমন বেশি কিল করতে পারি, এটা 5টা পর্যন্তই করে থাকি। এই যে একটা দেখা যায় এটা মোটামুটি ভালোই ড্যামেজ করা। এই পাশেও এনিমি, এই যে এই পাশে, এই যে দেখি লাগে না কেন, আর একটু বের হলে কিন্তু মারতে পারতাম। আর হ্যাঁ একটা বিষয় বলতে তো ভুলে গেছি, তোমরা যারা যারা উইকলি গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও তোমরা একটা কমেন্ট করবা, আর সেটা হচ্ছে তোমরা কোন ডিভাইসে, I mean হচ্ছে কোন ফোনে গেম খেলো, এটা অবশ্যই কমেন্ট করবা। দেন হচ্ছে তোমাদের ইউআইডিটা দিবা, এটা কিন্তু গাইস সিক্রেট, তোমরা জাস্ট তোমাদের ফোনের নামটা বলবা আর ইউআইডি দিবা। জাস্ট আমি এতটুকু হলেই বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিও এই পর্যন্ত দেখেছো।
যারা এই পর্যন্ত দেখেছো তারাই কিন্তু এটাতে পার্টিসিপেট করতে পারবে। ওই এটাকে কিন্তু গ্যাস সবাই কমেন্ট করতে পারবে না, কারণ সবাই তো গ্যাস ফুল দেখবে না। এটা কিন্তু তুমি পারবে, যে এই পর্যন্ত দেখতেছো সে পারবা, তাছাড়া কিন্তু কেউ পারবে না। তো তোমার লাকটা কিন্তু খুব ভালো হতে পারে, এমনকি তুমি উইকলি পেতে পারো। তো অবশ্যই কিন্তু তুমি কমেন্ট করবা, তো তারপরে গ্যাস ইনশাল্লাহ দেখা যাবে। তো এখন গ্যাস মোটামুটি আমার কিন্তু 5টা কিল হয়ে গেছে, আর এনিমি কিন্তু অ্যালাইভ আছে এখনো 13টা। মানে আমাকে নিয়ে কি ব্যাপার গ্যাস, আমি একা বেঁচে আছি, আর ওইদিকে দেখেন আমার টিমমেট সব কয়টা ভূত হয়ে গেছে। এইখানে তো এখন তো দেখা যায় একদম মহামারী অবস্থা। তো দেখা যাক এখন আমি কি করতে পারি, মানে একা তো কেমনে, আমি তো এখন খুব ভয় লাগছে। আমি তো এতক্ষণ খেলই করিনি, আমি তো সুন্দর করে রিল্যাক্সে খেলতেছি, মানে আমার তো ওইদিকে মনই দেয়নি, আমি তো তোমাদের সাথে কথা বলতে বলতে খেলতেছি। তো দেখা যাক আমি একটু এদিকে থেকে একটু দেই, মানে ওয়াল টোয়াল ফাটাই। যাই হোক গ্যাস কিছু বলার নেই, এখন তো আমার প্রচুর ভয় হচ্ছে। এই যে একটা সামনে এনিমি, এটা কি নক নাকি? ও মাই গড, ফ্রিতে আরেকটা কিল পেয়ে গেলাম, আমার কিল 6টা হয়ে গেছে। ওইখানে দেখা যায় একটা এনিমি আছে, তো এটাকে জুম করে, ও মাই গড, মারো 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 মারো, ও পি, যাই হোক জোর ছিল কিন্তু গেছে বিষয়টা। এই যে এখানে আরেকটা এনিমি আসছে, আসো বের হও, ওয়াল ওয়াল। যাই হোক প্যারা নাই, এটা গাড়ি নিয়ে আবার চলে গেছে, যাই কোনো সমস্যা নাই। এটা ভয় পাইছে আমাকে দেখে, বুঝছে গেমিং হাসিব সিজন 1 এইখানে গেলে তো উড়িয়ে দিব, একদম চাঁদের দেশে পাঠিয়ে দিব। যাই হোক আমি একটু জোনের বাইরে আসলাম, একটু লুটে নিচ্ছি। এই যে আরে ভাই এটা কোনো কথা, মানে আমি একটু লোড করতেছিলাম এইখান দিয়ে, পিছন দিয়ে এসে কেমনি কি গাড়ি দিয়ে জোনের ভিতরে সে মেরে দিল। কিচ্ছু করার নাই, একদম একটা বোকামি হয়ে গেছে আমার এটা জোনের ভিতরে যাওয়া আর ব্যাকআপ ছাড়া যাওয়া। তো যাই হোক আমাদের প্লাস কত দেয়, 17 প্লাস দিয়েছে, মানে 7 কিল করে 17 প্লাস, আর কিছু বলার নেই।